আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটা হলো একটি রাজমোহিনী বশীকরণ। এখানে আবজাদ সংখ্যা আছে, আবজাদ সংখ্যাগুলো আমি ইংলিশে লিখেছি। আপনারা চাহেন তো বাংলা লিখতে পারেন, আরবিতে লিখতে পারেন, সেটা আপনার খুশি। আপনারা চাহেন তো এটা যে কোনো ভাষার সংখ্যায় লিখলেই হয়ে যাবে। তবে নিয়ম মতো লিখতে হবে, নিয়ম ছাড়া হাজারবার লিখলেও কাজ দেবে না, নিয়ম মতো একবার লিখলেই কাজ দেবে। এটার বেলায় আমি হান্ড্রেড পার্সেন্ট নয়, নাইনটি নাইন পার্সেন্ট আপনাকে আমি গ্যারান্টি দিতে পারবো, কেননা এক পার্সেন্ট আপনার আপনার হাতে থাকবে। আপনি যদি না পারেন সেটা তো আমার কোনো দোষ না, তবে আমি নাইনটি নাইন পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দিয়ে দিব। কীভাবে কী করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকদিন পর এসেছি, তাই অবশ্যই কথাগুলো মেনে চলবেন এবং কাজগুলো আপনারা অবশ্যই করে দেখবেন। এই কাজটা আপনারা করবেন, এটার জন্য অবশ্যই একটি কাজ করতে হবে, সেটি হলো যে ভোজপত্র লাগবে। দেখছেন, ভোজপত্র আমি লিখে নিয়েছি, ভোজপত্র লাগবে এবং লাগবে মোনামনি, এক জোড়া মোনামনি লাগবে, অর্থাৎ দুইটি মোনামনি লাগবে এবং এক খিলা ভোজপত্র লাগবে, যেন এই নকশাটা বা এই যন্ত্রটাকে আপনারা ভোজপত্রে লিখতে পারেন। আর লেখার বেলায় কিন্তু আমি খুব সুন্দর পরিপাটি করে লিখেছি। আপনারা চাহেন তো এদিকে সেদিকে দাগাদাগি করতে পারেন, যেটা ঘর বানায় এগুলো ঘর বানিয়ে দিতে পারেন, ঘরের কোনো প্রয়োজন নেই, তবে দিলে কোনো অসুবিধে নেই। অনেকেই দেয়, আবার অনেকেই দেয় না, এটার ক্ষেত্রে আমি দেইনি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটা কিভাবে কি করবেন সেটি সম্পূর্ণ শুনে নেন। দেখেন, কাজগুলা করার জন্য আমি যে কোনো শুক্রবার সরি যে কোনো শনিবার বা মঙ্গলবার দিনটাই আমি প্রাধান্য দিই বশীকরণ কাজ করার জন্য। তারপর অমাবস্যা আছে, পূর্ণিমা আছে, এইগুলোতে করতে পারেন, বা হোলির রাতে করতে পারেন, বা কালী পূজার রাতে করতে পারেন, সেটা আপনার ব্যাপার। তবে কালী পূজার হোলি এগুলো বহুদিন পরে আসবে, তবে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এগুলো তো অল্প দিনের ভিতরেই আপনারা পাবেন। প্লাস আপনারা যে কোনো মঙ্গলবার বা শনিবার আপনারা সপ্তাহে পাবেন। তাহলে আপনারা যে কোনো শনিবার বা মঙ্গলবার দিনটাকে বেছে নেবেন। আচ্ছা, কাজটা করার জন্য আপনারা একটা কাজ করবেন, নির্জন জায়গা নেবেন এবং পারেন তো এটা করার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন আর রাত্রিবেলায় করবেন, যেন আপনাকে ডিস্টার্ব করার মতো আপনার কাছে কেউ না থাকে। তখন ভোজপত্রে এই নকশাটাকে আপনারা খুব মনোযোগের সাথে লিখবেন। আপাতত যাকে আপনি বশীকরণ করতে চান তাকে আপনারা খুব স্মরণ করবেন, তাকে মনে মনে ধারণ করে আপনারা এই নকশাটাকে সুন্দর করে লিখে নেবেন, ভোজপত্রে লিখবেন। এবং এক জোড়া মোনামুনি অর্থাৎ দুইটি মোনামুনি সেই নকশায় অর্থাৎ কাগজের টুকরোর ভিতরে আপনারা ভরে দেবেন এবং যেভাবে ফকিররা বা তান্ত্রিকেরা নকশা ভাঁজ করে সেই ভাঁজে আপনারা এই নকশাটিকে ভাঁজ করে নেবেন।
এবার সুন্দর একটি তাবিজ নেবেন এবং একটি ধাগা নেবেন। ধাগায় আপনারা তাবিজটাকে নিয়ে নেবেন এবং আপনারা গলায় নেন বা হাতে নেন, নেবেন, যেখানে নেন নেবেন। আর একটি কাজ করবেন, এই নকশাটির তলে একটি ভালো জায়গা আছে, দেখেন আপনারা এইখানে আমি দেখিয়ে দিই। এই যে জায়গা দেখতে পাচ্ছেন, এইগুলা যে কোনো একটা স্থানে যাকে বশীকরণ করতে হবে তার নামটা লিখবেন, অন্যথা আপনাদের কাজ নাও হতে পারে। আর আবল তাবল কোনো কিছু লিখবেন না, যা লিখবেন যেন সব কিছু সুন্দরভাবে বোঝা যায় যেন। আর একটি কথা, যখন মনটি আপনার খুব ভালো থাকে, যখন মনটিতে খুশি থাকে, বিষণ্ণতা থাকে না, তখন কাজটি করবেন। আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম এটি করার জন্য। তবে যারা বিশটি শেয়ার দেবে এই ভিডিওটিকে, তাদের জন্য অনুমতি দেওয়া হলো। লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কাজটি করেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ না দিলে আমি আপনাদেরকে বললাম যে ভিডিও বন্ধ করে দেবো আমি পূর্বের মতো। তো পূর্বে কিন্তু এইগুলোর জন্য ভিডিও আমি বন্ধ করে দিয়েছিলাম না, আমার একটা ব্যক্তিগত কাজ ছিল সেই জন্য আমি বন্ধ করে দিয়েছিলাম। এটাতে অবশ্য নাইনটি নাইন পার্সেন্ট আপনাকে আমি গ্যারান্টি দিলাম, এক পার্সেন্ট আপনার হাতে দিয়ে দিলাম। আর আপনারা যদি অক্ষম থাকেন তাহলে পূর্বের মতো আবার একবার বলে দেই, আমাদের ফোন নাম্বার আছে nine three six five nine three eight two eight two number. এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সঠিক সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ।